সকাল সকাল বেলায় একটা অহংকারের পতন দেখলাম। এত অহংকারে উঠে গেছিলো অস্ট্রেলিয়া, তাদের পতন আজকে ঘটালো আফগানিস্তান। আফগানিস্তান তাদের জন্য আজকে ঐতিহাসিক দিন ক্রিকেটে, যে তারা অস্ট্রেলিয়ার মতো দলকে তাও আবার বিশ্বকাপে সুপার এইটে হারিয়েছে। আফগানিস্তানের জন্য ক্ল্যাপ। আউটস্ট্যান্ডিং খেলেছে আফগানিস্তান, আউটস্ট্যান্ডিং। ম্যাচের শুরু থেকেই মনে হচ্ছিল আফগানিস্তানের ওপর ম্যাচটা কবজা করা আছে, কারণ যখন আফগানিস্তানের দুই প্লেয়ার জাদরান আর গুরবাজ একশো রানের পার্টনারশিপ করে দিয়েছিল, ভেবেছিলাম যে হয়তো আফগানিস্তান ম্যাচটা একশো সত্তর রানে যাবে, একশো সত্তর রান শেষ করবে। কিন্তু অস্ট্রেলিয়া একবার সুযোগ পেয়ে গেছিলো, তো যেখানে একশো সত্তর মনে হচ্ছিলো আফগানিস্তান করবে, সেইখানে একশো আটচল্লিশ রানে আটকে দিয়েছে আফগানিস্তানকে অস্ট্রেলিয়া। একশো আটচল্লিশ রানে আটকে দিয়ে অস্ট্রেলিয়া খুব হাসছে, খুব ভালো ড্রেসিং রুমে যাচ্ছে যে এই ম্যাচটা তো আমরা জিতেই গেছি। তারপরে শুরু হয়েছে খেলা। নাভিন উল হক শুরুতে যা বল করেছে, নাভিন উল হকের তো ম্যাঙ্গো ফেভারেট, নাভিন উল হক শুরুতে দারুণ বল করে উইকেট নিচ্ছে। তারপরে গুলবাদিন নায়েব, ওফ আউটস্ট্যান্ডিং ম্যাচ হয়েছে, আউটস্ট্যান্ডিং। সকাল সকালবেলায় একটা দারুণ ম্যাচ দেখেছি। আর সত্যি কথা বলতে ইউরো কাপ, বিশ্বকাপ, কোপা আমেরিকা দেখতে দেখতে না চোখের তলায় মনে হচ্ছে ডার্ক সার্কেলস পড়ে যাবে, ঘুম হচ্ছেই না। এমন একটা কাজ চুজ করেছি যেখানে খেলা দেখতেই হবে, সেই চক্করে কি হয়তো ওই খেপে খেপে ঘুমাচ্ছি, ওই হয়তো সকালবেলায় দুপুরবেলায় এক ঘন্টা ঘুমাচ্ছি, আর রাত্রিবেলায় তিন চার ঘন্টা ঘুমাচ্ছি, মানে ঘুম একদম হচ্ছে না। সত্যি কথা বলছি, মনে হচ্ছে যে সব খেলা দেখা বন্ধ করি। তো যাই হোক, আজকে দারুণ ম্যাচ উপভোগ করেছি সকাল সকালবেলায়। আমি জানতাম অস্ট্রেলিয়া আর আফগানিস্তানের ম্যাচটা জমজমাট হবে, কিন্তু অস্ট্রেলিয়া জিতবে এটা আশা ছিল, কিন্তু বলে না সব অহংকারের একটা পতন আছে, সেটাই হয়েছে। অস্ট্রেলিয়া কিন্তু ইন্ডিয়ার গ্রুপে পড়ার কথা নয়, অস্ট্রেলিয়ার গ্রুপ টুতে পড়ার কথা। যেহেতু যারা গ্রুপ টপ করে তাদের কাছে একটা এ থাকে, উপায় থাকে যে তারা দু নম্বর টিমের সঙ্গে কনসাল্ট করে তারা নিজেকে দু নম্বরে রাখতে পারে, সেটাই করেছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া কিন্তু গ্রুপে এক নম্বরে শেষ করেছিল, ইংল্যান্ডের সঙ্গে কথাবার্তা বলে অস্ট্রেলিয়া বলেছে আমরা দু নম্বরেই থাকবো, এক নম্বরে শেষ করি করি আমরা ইন্ডিয়ার গ্রুপে খেলবো, ইন্ডিয়াকে হারিয়ে আমরা ওয়ার্ল্ড কাপে উঠবো, মানে এতে কী বলে ওটাকে, ফাইনালে উঠবো, সেমিফাইনালে উঠবো। কিন্তু এইবার এত সুন্দর আফগানিস্তান খেলেছে, এবার অস্ট্রেলিয়ার কিন্তু সেমিফাইনালে পৌঁছানোর দৌড় কিন্তু অনেকটা কঠিন হয়ে গেছে। দেখুন অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া এটা মানবো, কিন্তু এইবার যদি ইন্ডিয়া বাই চান্স অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয়, তাহলে আফগানিস্তান জিতলেই কোয়ালিফাই বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশ অবশ্যই ভালো টিম, কিন্তু আফগানিস্তান আশা করছি বাংলাদেশকে হারিয়ে দিতে পারবে। তো ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় আর এদিকে বাংলাদেশকে যদি অস্ট্রেলিয়া এই আফগানিস্তান হারিয়ে দেয়, তাহলে আফগানিস্তান শিওর কোয়ালিফাই করে যাবে। আর যদি বাই চান্স ধরে নিন অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে হারিয়ে দিল, সেক্ষেত্রে কিন্তু আফগানিস্তান বাংলাদেশ ম্যাচটা তার পরের দিন আছে সকালবেলায়। অর্থাৎ আফগানিস্তানের কাছে এম পরিষ্কার থাকবে যে আমাদের কুড়ি রানে হারাতে হবে, পঁচিশ রানে হারাতে হবে না তিরিশ রানে হারাতে হবে বাংলাদেশকে। অর্থাৎ যেহেতু ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচ একদিন আগে আছে, তাই আফগানিস্তানের কাছে কিন্তু একটা অঙ্ক থেকে যাবে যে পঁচিশ রানে জিতলে আমরা সেমিফাইনালে পৌঁছাতে পারবো, বা তিরিশ রানে জিতলে সেমিফাইনালে পৌঁছাতে পারবো, বা শুধু ম্যাচ এক রানে জিতলেও সেমিফাইনালে পৌঁছাতে পারবো। তো এটা কিন্তু আফগানিস্তানের কাছে কিন্তু অঙ্ক পরিষ্কার থাকবে। তো এবার কিন্তু বলবো গ্রুপ এও জমে উঠেছে, যেখানে ইন্ডিয়া অস্ট্রেলিয়া পরিষ্কার মনে হচ্ছিলো সেমিফাইনাল খেলবে, সেখানে কিন্তু অস্ট্রেলিয়া এবার একটুখানি পা কেঁপে উঠেছে। তো দারুণ অহংকারের পতন। এবং অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট্রিক কামিংস খুব বড় বড় কথা বলেছিল যে যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তুমি সেমিফাইনালে কোন চারটে দলকে দেখছো, কি অহংকারের সাথে বলেছিল যে চারটে দল আমি অস্ট্রেলিয়াকে রাখছি, বাকি কোন তিনটে দল আসে আমার কোনো যায় আসে না, অস্ট্রেলিয়া don't care, Australia যেই আসুক অস্ট্রেলিয়া ওদেরকে হারিয়েই চ্যাম্পিয়ন হবে। কি অহংকার, অস্ট্রেলিয়া ছাড়া কোনো কেয়ার করে না ওরা। সব অহংকারেরই পতন আছে অস্ট্রেলিয়ান, সব অহংকারেরই পতন আছেন। ওয়ার্ল্ড কাপকে পায়ের তলায় রেখেছিল। I hope world cup যাতে তোমাদের আর হাতে কোনোদিন না আসতে পারে, ওয়ার্ল্ড কাপকে সম্মান দিতে পারোনি। আমি চাই অস্ট্রেলিয়া এখন আগামী দশ বারো বছর যাতে কোনো কাপ না জিতুক। ওয়ার্ল্ড কাপের নিয়ে ওপরে পা দেওয়া তো সেটা বুঝবে ওরা। তো যাই হোক বন্ধুরা, অস্ট্রেলিয়া তারা যখন বোলিং করতে এসেছিলো, সরি অস্ট্রেলিয়া তারা যখন ব্যাটিং করতে নেমেছিলো সেকেন্ড ব্যাটিংয়ে, শুরুতেই নাভিন উল হক উইকেট নিয়েছে, তারপরে গুনবালুদ্দিন নায়েব গুলাবুদ্দিন নায়েব, তারপরে ম্যাক্সওয়েল কিন্তু ভয়ঙ্কর ইনিংস খেলছিল। ম্যাক্সওয়েল যতক্ষণ ছিল মনে হচ্ছিলো যে অস্ট্রেলিয়া জিততে পারে, কিন্তু ম্যাক্সওয়েল আউট হয়ে যাওয়ার পর সব তাসের ঘরের মতো উইকেট পড়েছে। আর সব থেকে বড় কথা, অস্ট্রেলিয়াকে মতো দলকে আফগানিস্তান অল উইকেট করে দিয়েছে, তারপর টি টোয়েন্টির মতো ফরম্যাটে। তো আফগানিস্তান সাতাশ রানে জিতেছে, হিসাব বলে দিই একটা, সাতাশ রানে জিতেছে, সরি আফগানিস্তান একুশ রানে জিতেছে। তো যদি এর পরের দিন বাংলাদেশকে নেট রান রেট সমান করতে হয় আফগানিস্তানের যদি অস্ট্রেলিয়ার সাথে, তাহলে বাংলাদেশকে কমপক্ষে সাতাশ থেকে পঁচিশ রানে হারাতে হবে। অর্থাৎ একটু ডিফিকাল্ট, তবে কঠিন কাজ সদ্য করতে গেলে কিন্তু আফগানিস্তানকে কঠিন স্টেপ নিতেই হবে।
তো বন্ধুরা, আপনার কি মনে হয় অস্ট্রেলিয়া না আফগানিস্তান কে পৌঁছাবে সেমিফাইনাল, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।